সো গাইস যারা আসলে লবন কোম্পানির বক্ত তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন কেননা আজকের এই ভিডিওতে আমি উই বাইকটা রিভিউ করব এখন পর্যন্ত লঞ্চ হয়নি বাট বাইকটার কি কি চেঞ্জে করা হয়েছে সেগুলো বলে দেওয়া হয়েছে আর এই আমা অ্যাভারেস ভার্সন ফাইভ যেটা এটাতে আপনারা একটা স্পেশাল ফিচার পাবেন সেটা হলো এই বাইকটা হাইব্রিড অর্থাৎ এই বাইকটা ব্যাটারিতেও চলবে এবং তেলও চলবে সো এটা আসলে কতটা ইউজফুল সেটা আজকের এই ভিডিওতে জানবো এছাড়া এই হাইব্রিড ছাড়া এই বাইকের মধ্যে আপনার কি পাচ্ছেন সেটাও জানবো আর যারা লবণ কোম্পানি হেটার তারা তো এতক্ষণ বন্ধ ভিডিও দেখে বের হয়ে গিয়েছে তো দূরের কথা ভিডিওতেই ক্লিক করে নেই মতে কেননা ভার্সন ফোর যেটা এসেছিল বা ইউজারদের কিরকম মতামত ছিল সেটা তো সকলেই আপনারা জানেন সো এ ইয়ামা অর্থাৎ লবণ কোম্পানি শুধু তাদের বার্সন আপগ্রেড করে আর মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় এমন কোনো আপগ্রেড করে না বাইকের মধ্যে বাট এই বার্সন ফাইভে আজকে দেখি আমরা কি এমন একটা আপগ্রেড করেছে সো বেশি কথা পারবো না ডাইরেক্ট ভিডিওর মেইন টপিক নিয়ে কথা বাট ভিডিও মেন টপিকে যাওয়ার আগে আপনারা যারা এখন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন ভাই দেখেন সাবস্ক্রাইব কিন্তু ফ্রি হয় করতে কোনো টাকা লাগে না যেহেতু সাবস্ক্রাইব করা ফ্রি হয় তাহলে দেরি ইসে এখনই শুরুতেই চেঞ্জেস করা হয়নি প্রতিবারের মতন চেঞ্জ না কোম্পানির খুব কষ্ট করে একটা বাইক ডিজাইন করে তাদের ডিজাইনারের খুব অভাব কেননা তারা আসলে খুব খেটে খাওয়া মানুষ সো যাই হোক লুকসের দিক দিয়ে আসলে ফোর যেরকম ছিল বার্সন ফাইভও ঠিক সেরকমই বাট এখানে আসলে এল ইডি এর ইন্ডিকেটার ব্যবহার করা হয়েছে এবং চেঞ্জেস এর কথা বলতে গেলে মধ্যে ইন্ডিকেটরটা দেওয়া হয়েছে ফ্রন্ট সাইডে যেটা আসলে অনেক বড় লেভেলের একটা আপগ্রেড এরকম আপগ্রেড দেখে আমি কথা ভাই বিশ্বাস করেন রাসেল ভাই আমার বিশ্বাস করতে অবাক হচ্ছিল যে এই ফেয়ারিং এর মধ্যেও এল সিস্টেমটা দেওয়া যায় মানে ইন্ডিকেটর গুলো দেওয়া যায় পরে হলো স্পিডোমিটারে তারা আপগ্রেড করেছে স্পিডোমিটারটা আসলে চেঞ্জ করে দিয়েছে আপনারা আর ওয়ান ফাইভে যেরকম স্পিডোমিটার পেতেন সেম ওখানেও সেরকম স্পিডোমিটার পাবেন এছাড়া সুইচগুলোতেও চেঞ্জ করে দেওয়া হয়েছে এই বাইকের মধ্যে এরপরে যে মেন চেঞ্জেসটা সেটা হলো গ্রাফিক্সে হচ্ছে হলো গিয়ে এই বাইকটা আপনারা হাইব্রিডে পাচ্ছেন এর বাইরে এখানে তেমন কোনো চেঞ্জেস করা হয়নি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন এবারকার যে ভার্সনটা আসবে সেটাতে আর তেমন কোনো চেঞ্জেস করা হয়নি হয়তো বা পাওয়ারে চেঞ্জেস করতে পারে তবে সেরকম কোনো লিগ এখন পর্যন্ত আসে নাই পাওয়ারে চেঞ্জেস হওয়ার কথা কেননা যেহেতু এই জিনিসটা হাইব্রিড সেই ক্ষেত্রে অবশ্যই পাওয়ারে কিছুটা কমতে পারে না হয় বাড়তে পারে আর ফুয়েল ইফিসিয়েন্টের কথা বলতে গেলে এই বাইকে আপনারা অনেক ভালো মাইলেজ পাবেন আমার ধারণা মতে কেননা যেহেতু জিনিসটা হাইব্রিড সেই ক্ষেত্রে এই বাইক থেকে আপনারা মাইলেজটা অবশ্যই ভালো পাবেন মাইলেজের জন্যই আসলে এই বাইকটাকে হাইব্রিড সিস্টেমে বানানো হয়েছে ইউজাররা ভালো মাইলেজ পায় বাট আমার কথা হলো বাইক ভালো মাইলেজ দিয়ে আমি কি করব যদি আমি বাইকটা চালাই আর আমার কাছে যদি ভালো মনে না হয় কারণ হাইব্রিডের জন্য একটা জিনিসের সমস্যা হতে পারে এটার পাওয়ার খুব কম হতে পারে আমার ধারণা মতে কেননা যেহেতু জিনিসটা ইলেকট্রিক এ শুরুতে স্টার্ট হবে এরপরে হলো একটা সার্টেন স্পিডে যাওয়ার পর এই বাইকটা ইঞ্জিনে সুইচ হবে সো এই ক্ষেত্রে এই বাইকের তর্কে একটা কমতি দেখা যেতে পারে তবে এটা আমার ব্যক্তিগত ধারণা কেননা আমি জানি না ঠিক কীরকম হবে আসলেই বোঝা যাবে এই বাইকের পাওয়ার আর তবে আমার ধারণা মতে আমি যদি বলি এই বাইকটা নেওয়াটা পুরোটাই একটা ভুল হবে কেননা ইয়ামাহা কোম্পানি এই বাইকটা আনবে আর এই বাইকটা প্রাইস কীরকম দিবে সেটা আপনারা নিজেরাই দেখেন কেননা বার্সন ফোরও ওপর প্রাইস ছিল ভার্সন ফাইভ তার থেকেও বেশি দামে হবে আর আবার জুতা পিঠা খাবে এই ইয়ামাহা কোম্পানি অর্থাৎ তবন কোম্পানিটা তো যাই হোক এই তো ছিল আজকের এই ভিডিও প্রাইস সম্পর্কে এই বাইকের আমি জানি না কেননা এই বাইকটার এখন কোনো প্রাইস লিক করা হয় নাই যদি করা হয় তাহলে অবশ্যই ভিডিও নিয়ে আলাদা ভিডিও বানানো হবে সো আজকের এই ভিডিওটা এখানে এন করি আই হোপ আপনারা ভিডিওটা এনজয় করেছেন যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করতে বলবেন না লাইক করতে বলবেন না আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে যা করতে হবে সেটা আমি বলবো না সেটা আপনার আপনার আর আমার বিপ্লব বাবু বিপ্লব ভাই বলেন एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का तो आगे लाइक और शेयर ठोक दीजिए पांच हजार लौटे जाना चाहिए